হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা মাছ কিনতে আসলাম। এই দেখো কত সুন্দর সুন্দর মাছ। এই যে কিছু রেড টেল সিলভার ডলার আছে।
কি মাছ এগুলো? হ্যাঁ, আর এটা এটা
ওটা কয়কার,
আর এটা
ওটাও কয়কার,
এটা
এটাও কয়কার।
আর এটা,
এটা লাগে neon tetra, glow tetra, sorry, এগুলো শ্রিম্প, এঞ্জেল, এগুলো এই যে কার্প না, এগুলো বাটারফ্লাই, ও সরি, এটাও কার্প, এটা বার্ব, টাইগার বার্ব, এটা এই যে গোরামি, গোরামি।
এইগুলো কি? এগুলো
এটা কি মাছ?
এটা কি মাছ Sanim?
কোনটা? এটা এই যে কি জানি প্ল্যাটি, প্ল্যাটি,
হ্যাঁ, এটা কি মাছ?
আর হ্যাঁ এটা, আর এটা এটা Sanim, ওই যে জোকের মতো।
এটা বাটারফ্লাই। এগুলো গেছে এই যে অ্যালিগেটর, চাইনিজ অ্যালিগেটর, রেমবো,
আচ্ছা আচ্ছা, আর এখানেও তো আছে Sanim, এই যে এই যে এইটা, এটা কি?
কোনগুলো? এইগুলো ওই যে কার্প,
আর এগুলো?
হ্যাঁ এগুলো গোল্ডফিশ।
ও দেখো দেখো বায়না কি করে দেখো,
তুমি বায়না করতেছো?
আমি আজকে একটা মাছ চাইছি, আমার কাছে ওইটা অনেক ভালো
না না না, মাছটা তুমি কি ভিতর রাখো
দেখছো কিভাবে মনটা আমাকে
লাগে।
কোনটা? এটা।
জ্বালায়, তোমরা দেখো।
তাই তুমি কি ভিতর রাখো?
একটা
তোমরা সবাই সাথে থাকো যে কি কি আমরা নেব। একটা কিন্তু অনেক কুল মাছ নেব, তোমরা দেখো, এন্ডে দেখতে পারবা কি মাছ।
এটা কি Sanim, কি খরগোশ এটা?
আমি কি খরগোশ ব্যাপারে জানি?
ও আচ্ছা সরি, Sanim জানে না খরগোশের ব্যাপারে।
জাগের আছে।
এই গাপ্পিগুলো অনেক কুল, এই দেখো এই গাপ্পিগুলো। এই দেখো তোমরা এই যে স্নেল গুলো দেখো, স্নেল গুলো কিন্তু এই যে পানির উপরে লড়তেছে,
এই যে ছেলে, এই যে ছেলে, এই যে ছেলে, ছেলের অভাব নেই।
<laughs> অনেক কুল। কিন্তু এই প্ল্যাটি গুলো দেখো, এই প্ল্যাটি গুলো কুল, সুন্দর সুন্দর প্ল্যাটি। তোমরা এই গাপ্পি গুলো দেখো, এইগুলো অনেক সুন্দর কালার আছে, অতটা সুন্দর না কিন্তু সুন্দর।
এগুলো কি?
এগুলা কয়কার বাচ্চা, কয়কার। হ্যাঁ, মলিগুলা পুরো ফুললি ব্ল্যাক, এগুলো দেখো কত কুল লাগতেছে।
ব্ল্যাক। ওয়াও, দিয়া দেখতে পারবা। এই যে অনেক কুল মাছ কিন্তু তোমরা বাসায় যেয়ে দেখবা কি মাছ এটা। শুরু করছো? এই যে তোমরা এখন আমরা রিভিউ করবো আমি কি মাছ আনছি আমরা। ওকে, তোমরা এখনই জানতে পারবে। The moment of truth.
মানুষ তো লাফাইতাছে।
আমরা আনছি মলি। দেখো এই মলিগুলো অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর ইয়েলো কালার। এই দেখো, এইগুলো আমরা এই যে লাইট বন্ধ করে 30 মিনিট এই জায়গায় রাখবো টেম্পারেচার অ্যাক্লিমেশন করার জন্য। ছাড়ার পর দেখবা তোমরা কত সুন্দর লাগে। আর এই চকলেট গুলো দেখো, কতগুলো চকলেট।
আর এই যে এখানে আরেকটা মাছ আছে।
মনে হবে কিন্তু এই যে ফিশ টর্চারার, ওই দেখো এত ছোট জায়গায় ওই মাছটা রাখা যাবে না। আমি ওরে বারবার বলছি কিন্তু হ্যাঁ আনছে, ওর ভিডিও কেউ দেখবো না কেন ফিশ টর্চার করে। অ্যানিমাল ইবিউজার, অ্যানিমাল ইবিউজার সবাই বলো।
এরকম বলা ঠিক না।
যাই হোক,
দেখো আমি এই মাছটা অনেক শখ করে কিনছি।
যাই হোক, তুমি বড় করে আমি দিব পরে।
আমার আদরের সন্তানটা তুমি এভাবে বলতে পারো।
ওকে, যাই হোক, আমি চকলেট দিব না।
Thank you. ওই যে এখন ও তার দাদারও আছে।
এই একটা কিন্তু সামির, একটা কিন্তু সামির।
যাই হোক, thank you দাদা।
আর এই 4 টাকার।
Welcome. চারটা আমার পেটে যাবো। আর এইগুলো গাপি মাছের পেটে যাবো এই খাবারগুলো। আমরা রিলিজ করার পর দেখতে পারবো ওই মাছগুলা। 30 মিনিট ওয়েট করো এখন। টাটা। এই জায়গায় মুন্ধার আমার বাবির মাইকটা বন্ধ হয়ে গেছিল, সো এখন আমার ভয়েস ওভার দেওয়া লাগবে। যাই হোক, এই জায়গায় মুন্ধা ভাবি যে মাছটা কিনছে এটা এখন রিলিজ করা হইব আপাততর জন্য। Let's go, দেখি রিলিজ করতেছি। ওই যে ব্যাগটা কাটা নিই, এই যে দেখো, ওই যে এখন আমি প্রথম ওই যে ওই নেট দিয়ে ওই যে পানিটা ফালাই দেবো, ব্যাগের পানি, ওই যে কারণ ওই জায়গায় অ্যামোনিয়া আছে, এই জন্য আমি এখন ওই জায়গায় পানিটা ফালাই মাছটা রিলিজ করে দেবো। এই জায়গায় আমি আরেকটু অ্যাক্লিমেশন করার জন্য আমি ওই ট্যাঙ্কের পানি নিয়ে ব্যাগের ভিতরে দিতেছি। এটা করা ভালো, এই যে পানিটা ই করার জন্য। টেম্পারেচার অ্যাক্লিমেশন করা তো শেষ। সো ওকে, এখন আমরা 10 মিনিট ওর সো এই জায়গায় আমরা এখন এই ব্যাগটা রেখে দেবো একটু ভালো মতো টেম্পারেচার অ্যাক্লিমেশন করার জন্য। যেহেতু ওই অ্যাকোয়ারিয়ামটা বেশি ছোট, এই জন্য আমরা এখন এই বড় অ্যাকোয়ারিয়ামে ছাড়বো। এখন এই জায়গায় টেম্পারেচার অ্যাক্লিমেশন আর ওয়াটার অ্যাক্লিমেশন করতে হইব। সো আমি এই বড় অ্যাকোয়ারিয়ামের পানিটা নিয়ে এখন এই জায়গায় ছোট বা এই যে মগটার ভিতরে দিয়ে দেবো, জানি একটু অ্যাক্লিমেশন হয়। ওই যে তোমরা ইয়ে এখন আমি মাছটা উঠায় বড় করে ছাড়া দেবো। ওই যে দেখো, ওই যে ছোট ওই ডাবলা বা ওই যে ওইটা দিয়া এখন আমি মাছটা উঠাইতেছি। এই যে দেখো, ও মাছটা তো মুন্থা ভাই আমার হেল্প করতেছে, ও তার জন্য ও এই তো মাছটা ছেড়ে দিলাম, দেখি আর কি হয়। এখন এই যে একটা জিনিস হয়েছে, এই যে বড় মাছগুলা ছোট মাছটার অনেক কামড়াইতেছিল, লাইক ইনসেইন। তোমরাই দেখতে পারতেছো যে কত কামড়াইতেছে মাছটারে লিটারেলি। সো আম্মু আব্বু বলতেছে যে এটা এই জায়গায় থাকতে পারবো না, মুন্থা ভাই বলতেছে যে আবার মাছ এই জায়গায় রাখবো না, কাছে কামড়াইতেছে সিকলেট গুলা, তারপর অস্কার গুলা ওইগুলা। সো এই যে আমাদের এখন উঠায় অন্য জায়গায় দেবো। এখন আমার শখের মাছটা ছাড়বো, এই মলিগুলা। এইগুলো কিন্তু নর্মাল না, এগুলা হলুদ কালার কেমন জানি, এই জন্যই আমি আনছি।
Mixed colour.
তো আমি এখন অ্যাক্লোমেশন করা হয়েছে একটা কাচু কেউ আমার দিতে পারো, ওইটাতে কাচু কিছু
কি
কাঁচু মানে কেসি।
কাসু।
যাক আমি বলতে পারিনি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, পড়বো পড়বো।
যাই হোক, এখন আমি এই ময়লা পানিটা দেওয়া যাবে না, সো আমরা ছাড়া দেবো।
হুম হুম,
চলো, ওয়াও, বিউটিফুল লাগতেছে মাছটা। লাইটটা এখন অন করবো না, যেহেতু মাছটা স্ট্রেসে না যায়।
কত সুন্দর লাগতেছে।
এই সামনে থেকে দেখো।
এখন আর একটু পরে আমরা লাইট অন করে দেবো, যেহেতু
আর এই মাছটারে দেখো এইখানে দিছি আমরা, পরে সবাই খালি জ্বালায়,
ইয়া এটা তো অনেক টর্চার হইতেছে, বাট হোয়াটএভার,
আর খালি সবাই জ্বালায়।
এখন এটা Sanim কি করা যায়, এতটুকু aquarium যেহেতু,
এটা আর একটু বড় করে দেওয়া লাগবে, আর কিছু করার নেই।
তা আপাতত এই অক্সিজেনের হিটার দিলে হবে না, কিছুটা তো শান্তি পাবে।
এমনি এই যে এই মাছটার লিটারালি এরকম অর্ধেক সাইজ, আর সুইমিং স্পেস নাই, আর অনেক সুইমিং স্পেস লাগে। তারপর বড় হইলে আর নাইলেও 400 গ্যালন aquarium.
তাহলে একটা aquarium কিনতে হবে আমাদের পরে।
ইয়া ওই যে এইটুক সাইজের জন্য ওই যে অত বড় আমার অ্যাকোয়ারিয়ামটা, ওইটার
ওরে, এইটুকু একটা মাছের জন্য বলে অত বড়।
অত লাগবো না, তা আমার যে ওইটার সমান ওইটার একটা লাগবো একটা aquarium ওরে একলা দেওয়ার জন্য।
তাহলে এখন মুথা ভাবিকে একটা aquarium কিনে দেবো?
হ্যাঁ, আমি এই মাছটার টর্চার আমি দেখতে পারতেছি না।
কিনে দিবে। ও এই জন্যে
কবে কিনে দিতে চাইতেছো?
টাকা হওয়ার পর
টাকা। তাহলে ততদিন এটারে কেমনে রাখবো? তো মনে করো কেউ এই মাছটা কিনছে, এখন একুরিয়ামের জন্য আপাতত ছোট ইয়েতে রাখা, হ্যাঁ, এখন এটারে কেমনে কি করা যায়,
ওই করে ছাড়ে দেওয়া লাগবো, টাকা নাই, aquarium বাইর করে দেওয়া লাগবো বা বিক্রি করে দেওয়া লাগবো, এছাড়া উপায় নাই বা ও টর্চার হইতেছে।
মানে আপাততর জন্য।
আমার কোনো দোষ নেই, আমি জাস্ট যেটা রাইট ইনফো এটা দেওয়ার চেষ্টা করতেছি। ওকে,
তাহলে একটা বড় aquarium আমাদের কিনতে হবে,
কিনতে হলে তোমার কি করতে হবে এখন?
বেশি বেশি কাজ করতে হবে।
মানে আম্মুর পকাইতে হবে।
আমার পকেট এটা সবচেয়ে ইজি মেথড এটা।
হ্যাঁ, এটা সবচেয়ে ইজি, মারে শুধু একবার বললে শেষ।
এই এটা দাঁড়া, ওই একুরিয়ামটা যাচ্ছে ওইটাই তো 400 টাকা ভাই, এটার দাম না।
400 টাকা এই aquarium?
হ্যাঁ
কোনটা ওইটা?
হ্যাঁ, তাহলে
না 400 না, তুমি খেয়াল করে দেখো, এটা মনে হয় 800 নিয়েছে।
কত?
আমি তো তাই বলে একটা aquarium.
এটা আর তোমার যে আমার রুমে যেটা না, ওটা তো 2200 নিয়েছে, ওটা তো
ওটা তো ওই যে ক্রিস্টাল গ্লাস,
আর এটা ওইটার চেয়ে একটু বড়, তাও দাম কম।
এটা 30 গ্যালন aquarium। আর আমার ওই রুমের 15 গ্যালন, এটা 50, ওটা
আর এটা কত নিছে বড়টা, সানিমের যেটা?
তো আমি বানাইছি ওটা।
10,000 মনে হয়।
না না, এটা আমি নিজে গ্লাস কিনে বানাইছি।
তো গ্লাসের দাম কত?
তুমি
হ্যাঁ, আমি তো aquarium বানাইতে পারি, এটা তুমি জানো না?
না, আমি জানি
মুন্থা ভাবি জানে না
আমি এটা নিজে
না।
আম্মু কতগুলা aquarium বানাইছে।
বানাইছি, এটা আমি নিজে বানাইছি।
ও রে,
তোমার চেষ্টা করলে আমি কালকে একটা aquarium বানিয়ে দিতে পারি, কিন্তু সেটার জন্য কি করতে হবে?
আম্মুর একটা চুমা তো যাও।
বেশি বেশি পটাইতে হবে মাকে।
এই যে আসতে আসতে দেখো,
মা একটু একটু দাদা,
মা আমারও একটা লাগবো, আমারও একটা লাগবো।
হ্যাঁ, কিন্তু আমার একটা এখন aquarium লাগবে, একটা একটা একটা।
গেল তো দোকানে গেলাম আজকে, দেখো গায়ে।
এই মাছটাকে বাঁচাইতে হবে আমাদের গাইস, তোমরা বেশি বেশি কমেন্ট কিন্তু।
মাছগুলোরও কিন্তু জীবন আছে, রাইট? তোমরা না জেনে থাকলে
হ্যাঁ, ঠিক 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 কথা বলছে গাইস।
ওরা ব্রেইনলেস ক্রিচার্স না।
তাহলে আজকে এই পর্যন্ত কি আল্লাহ হাফেজ দিবা?
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আজকের মতো টাটা।